আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে সামনে ইউপিএসটি দেখতে পাচ্ছেন, এটা যাচ্ছে হচ্ছে কোমো সাহেব ভাইয়ের জন্য চট্টগ্রামে। এটা একটা তামার ট্রান্সফরমার ইউপিএস। তো ইউপিএসটা ওকে আছে কিনা চেক করে দেখাই দিচ্ছি। তো প্রথমে ব্যাটারি কানেকশন করবেন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না, এটা সবসময় মাথায় রাখবেন। তো আউটপুট কানেকশনটা দিয়ে দেখাই দিচ্ছি লোড নিচ্ছে কিনা। এই যে আউটপুটটা নিচে, হুম আউটপুটটা ঠিক আছে, ইনপুটটাও দেখা দিচ্ছি, ইনপুটটাও ধরছে। ইউপিএসটা ভাইয়ের জন্য চলে যাবে। ফ্রেশ কন্ডিশনের ইউপিএস, এলিট পাওয়ার। হ্যাঁ, ইউপিএসটা খুবই সুন্দর মাশাআল্লাহ, ভিতরেও একেবারে ফ্রেশ। তো এই যে ইউপিএসটা দেখতে পাচ্ছেন, এটা একটা পাওয়ার গার্ডের ইউপিএস, এটা অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার ইউপিএস। এটা যাবে হচ্ছে রুমন মিয়া ভাইয়ের জন্য। তো ইউপিএসটা যাচ্ছে হচ্ছে নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ। তো ইউপিএসটা ওকে আছে কিনা এটাও চেক করে দেখা দিই। তো সবসময়ের মতো একটা জিনিস মাথায় রাখবেন যে ব্যাটারি কানেকশন আগে করতে হবে অবশ্যই অবশ্যই, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। তো এই যে ইউপিএসটা অন হলো, এই যে কুলিং ফ্যান চলতেছে, হুম এই যে লোড লাইট জ্বালানো হয়েছে, আউটপুটটা ঠিক আছে, ইনপুটটাও দেখা দিই, ইনপুটটাও ধরছে। এই পাশের এটাও চলতেছে যার তো এলিট পাওয়ারটা চালু ছিল, এটা অফ করে দিলাম, এটার বিপ সাউন্ড হচ্ছিল। তো এই যে ইউপিএসটা ওকে আছে, এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। কতটুক সুন্দরভাবে আর কি কাস্টমাইজেশনটা করা হয় আপনারা দেখছেন আমাদের ইউপিএসগুলোর। তো এই যে দেখেন ভোল্টেজ মিটারটা একটু কাছ থেকে দেখাই, ক্যামেরার কারণে মনে হয় যে একটু ব্লিঙ্ক করে, কিন্তু এটা আসলে ব্লিঙ্ক করে না। হ্যাঁ, তো ইউপিএসটা ওকে আছে, এটাও ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাওয়ার গার্ডের অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার ইউপিএস, খুবই সুন্দরভাবে কাস্টমাইজেশন করা হয়েছে। এগুলো আসলে তিনশো ওয়াট লোড ক্যাপাসিটির ইউপিএস। তো যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের যে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।